হঠাৎ করেই ব্যাপক কমে গেল নির্মাণ সামগ্রীর অন্যতম উপাদান রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অক্টোবর মাসের শুরু থেকেই কিছু কিছু করে কমতে শুরু করেছিল রড সিমেন্টের দাম। বর্তমানে এসে আরও অনেকটাই কমে গেছে রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম একটি রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে, জানিয়ে দেব কেমন চলছে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের আজকের দাম। তাই দেশে অথবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো চলুন দর্শক, প্রথমেই রডের দামটি জেনে আসি। আমাদের তালিকায় প্রথমেই আছে RRM ব্র্যান্ডের রড, যার দাম আছে ৮৭,৫০০ টাকা প্রতি টন। JSRM ৮২,০০০ টাকা প্রতি টন। ASBRM ৮২,০০০ টাকা প্রতি টন। ZSRM ৮২,৫০০ টাকা প্রতি টন। KSRM ৮৮,৫০০ টাকা প্রতি টন। RSRM ৮৬,০০০ টাকা প্রতি টন। CSRM ৮৫,২০০ টাকা প্রতি টন। BSI ৮২,০০০ টাকা প্রতি টন। GPH ৮৯,৮০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,০০০ টাকা প্রতি টন। SS still ৮২,০০০ টাকা প্রতি টন। PHP ৯০,০০০ টাকা প্রতি টন। BSRM ৯২,০০০ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ৯১,০০০ টাকা প্রতি টন। রাহিম স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। কিং স্টিল ৮৮,৫০০ টাকা প্রতি টন। রানী স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন। সোমা স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টন। BSRM ৮২,০০০ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ৮৮,২০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮২,৫০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯০,০০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SSRM ৮২,০০০ টাকা প্রতি টন। MSW aks ৯০,০০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM ৮২,০০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,৫০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,০০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত রড, সিমেন্ট সহ বিভিন্ন কনস্ট্রাকশনের নির্মাণ সামগ্রীর দাম জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।